আল্লাহ মাজির নামিন র ও বিশাল আকাশের মালিক বিশাল জমিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক মাইতুল মাঙুরের মালিক ছিদ্রাতুল মুনতাহার মালিক লৌহে মাহফুজের মালিক বিশাল আরশের মালিক তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আর সে তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট ছোট দুটি হাত বেঁধে নিয়ে তোমার সাহি দরবারে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাদানের মতো মুরখের মতো হাত তুললাম আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে লাভ আকাশের নিচে জমিনের উপরে আমাদের যে বড় কোনো গুনাগার আর দ্বিতীয়টা নাই এমন কোন গুণা নাই যে আমরা করি নাই কে মিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের দুকায় পড়ে হাজার হাজার গুণা করেছি তোমার দরবারে আমরা ক্ষমা চাই তোমা করলা আমার জীবনে গুণা করব না রব্বুল আলামিন আমাদের মাসুম বানিয়ে আমাদেরকে তুমি মাফ করে দাও আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি চাচা খালা খালু মামা মামি শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী দেশি খেসি সবাইকে তুমি মাফ করে দাও আমাদের যত আত্মীয় স্বজন সাড়ে তিন হাত কবরের বাসিন্দা তাদের কবর গুলোর জন্য বাগান বানিয়ে দাও না আমার কোন ভাইয়ের এখানে আব্বা বেঁচে নাই কোন ভাইয়ের আম্মা বেঁচে নাই কোন ভাইয়ের দাদা বেঁচে নাই কোন ভাইয়ের দাদি বেঁচে নাই কোন ভাইয়ের নানা বেঁচে নাই নানি বেঁচে নাই এমন হতে পারে রে আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কেউ নাই রব্বুল আলামিন কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মাওরা নিজে খায় না আমাদেরকে কোনোদিন না খাইয়ে রাখে না বাবা নিজে পরে নাই আমাদেরকে না পুনিয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কিনে নাই আমাদেরকে নতুন জামা না দিয়ে রাখে নাই জানিনা কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাও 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 করে জাহান আগুন জলে জানি না কোন জনম দুঃখিনী মায়ের কবরটা দাও করে চলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাসখানটাতে লাথি মেরে দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইলো আবার জ্ঞান ফেরার পর আমারে কোলে তোলে নেয় সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি বললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বুকে লইছি জুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলা ফলাইছি জানি না কোন ভাইয়ের ওই জনম মায়ের কবারে আগুন জ্বলে কোন ভাই আব্বা জানের কবরে আগুন জলে দাদার কবরে দাদির কবরে ডানার কবরে নানির কবর আগুন জলে আপা আমার কবরে তুমিয়া যাবে দিও দাদা দাদির কবরে তুমিয়া যাবে দিও না কবরে তুমিয়া যাবে দিও দা ربنا لَمِنْ نَمْنَعْ لَجَنَا جُتُ مُومِنْ بَندابَندِي تَمَمْ جَهَنَّتْ جত কবর স্থানে যত মুমিন বান্দাবন্দি মৃতগান হয়ে পড়ে আছে প্রত্যেক এর কবর তুমি জান্নাতুল ফেরদাউসের বাগানে বানিয়ে দাও আল্লাহুম্মা লা তাদআলানা যামবান ফী ওয়ালা দাইনান ইল্লা কদাইতা ولا مريضا الا شفيت، ولا ولدا الا اصلحته، ولا مجاهدا في سبيلك الا نصرته، ولا حاجة من حوائج الدنيا الا وفيتها يا الله. اللهم انا نعوذ بك من الهم والحزن ونعوذ بك من العجز والكسل ونعوذ بك من الجبن والبخل ونعوذ بك من غلبه الدين وقهر الرجال ونعوذ بك من النفاق والشقاق والذله واختلاف الميل اللهم اتنا لسانا ذاكرا قلبا شاكرا بدنا على البلاء صابرا الغفران من الذنوب الغابرة الفكرة السليمة الطاهرة فإن إرادتك على كل شيء قادرة اللهم يا سامع الصوت يا سابق الفوت يا كاسئ العظام لحما بعد الموت اغفر لنا ذنوبنا كلها دقها وجلها أولها وآخرها علانيتها وسرها خطأها وعمدها صغيرها وكبيرها شركها وبدعتها يا غفور يا غفار اللهم حاسبنا حسابا يسيرا اللهم حاسبنا حسابا يسيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اهدنا الصراط المستقيم. اللهم انا نسألك الجنة ونعوذ بك من النار. يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق اللهم اجرنا من النيران اللهم اجرنا من النيران اللهم اجرنا من النيران اللهم اجرنا من النيران, النيران بحرمه القران اللهم اجعل القران العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا واجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته آناء الليل وأتراف النهار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا বিদুনিয়া হাসনাতাও ও ফিল আখিরাতি হাসনাতাও ও কিনা আযাবান ও বিশাল আকাশের মালিক বিশাল জমিনের মালিক বিশাল মরহুমের মালিক বিশাল পাহাড়ের মালিক লওহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক সিদরাতুল মুন্তাহার মালিক লওহে মাহফুজের মালিক বিশাল আরশের মালিক ತುಮರ್ಕಿ ಮೇನಾ ತುಮಾರೀ ದಯ ಲಾಗಬ್ ಮಾುಕರಾಗೆ যেমন কোন আমাদের গুনার বস্তাগুলো নামিয়ে নিয়েছো যাওয়ার সময় গুনার বস্তার কাঁধে তুলে দিও না রব্বুল আমিন যতদিন এই জমিনে থাকবো তোমার গোলাম করে বেঁচে থাকার তৌফিক আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বান্দীর ঘরের غلام আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দী আমাদের মাথার চুলের ছুটি তোমার কুদরতি হাতের মুঠোই তুমি যা যাও তাই করে দাও